হে বিপ্লবী সৈনিক, একটা বুলেটে দেশ থমকে গেছে। এখনো সবাই ভ্যানে করে শাহবাগ আসছে, এখনো সবাই মুড়ি বাতাসা দিচ্ছে তোমার জন্যে। তুমি সততা আর ইনসাফ নিয়ে বলতে, তুমি এখন একা হাদী নও, তুমি সবার হাদী। নীরব রাতে থমকে গেল এক সাহসের শ্বাস। মাটির বুকে শুয়ে পড়ল অদম্য প্রতিবাদী কণ্ঠস্বর, শরীফ ওসমান হাদী। আমি সে হাদির কথা বলছি যে অন্যায়ের সামনে মাথা নত করেনি কখনো, যে সত্যের পক্ষে দাঁড়িয়ে বুক পেতেছিল ঝড়ের সামনে। কোনো গুলির শব্দ থামাতে পারেনি যার বিশ্বাস, মৃত্যুও পারেনি মুছে দিতে তার আদর্শ। শহীদ হাদী, তুমি কি শুধু একটা নাম? না, তুমি তো ইতিহাসের এক রক্তাক্ত অনুচ্ছেদ।